Hello friends, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকে আমি তোমাদের জন্য কিছু সহজ এবং মজার ট্রিক্স নিয়ে এসেছি যা তোমাদের ত্রিকোণমিতির মান নির্ণয়কে করে তুলবে খুবই সহজ। তোমরা যারা দশম শ্রেণীতে আছো বা ত্রিকোণমিতি নিয়ে চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা জানি সাইন, ট্যান, কস, কট এই সমস্ত বিষয়গুলির মান নির্ণয় খুবই জটিল, তাই না? কিন্তু আমি তোমাদের আজকে শেখাবো কিভাবে খুব সহজে এবং দ্রুত এগুলির মান নির্ণয় করা যায়। এই ভিডিওর শেষে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে এত সহজে ত্রিকোণমিতি শিখে নেওয়া যায়। তাই তোমরা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি তাহলে দেখো তোমাদের সাইন, ট্যান, কস এবং কোসেক, সেক এগুলির মান বের করার জন্য একটি ছক তৈরি করছি। এই ছকের সাহায্যে তোমরা খুব সহজেই এগুলো মান বের করতে পারবে। এখানে কত কত ডিগ্রি দেওয়া আছে দেখো, 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি। আরও কিছু ডিগ্রি আছে, যেমন হচ্ছে তোমাদের 10 ডিগ্রি, 5 ডিগ্রি, 15 ডিগ্রি, কিন্তু সেগুলো তোমাদের দশম শ্রেণীর বইয়ে নেই বা তোমাদের পরীক্ষায় সেভাবে আসবে না। তোমাদের এই কয়েকটি ডিগ্রির মানগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। তার জন্য দেখো আমি কিভাবে করবো এটা। প্রথমে কি করবে দেখো, এই চারটা ছক আছে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা ছক আছে, ঠিক আছে? এই পাঁচটা ছক আমরা কি করব, 0 থেকে 4 পর্যন্ত লিখে নেবো। দেখো 0, 1, 2, 3, 4 লিখে নিলাম। এতটা খুব সহজ, তাই তো? এরপর কি করবো, সবাইকে কি করবো আমরা 4 দিয়ে ভাগ করে দেবো। 4 দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি। দেখো প্রত্যেকটাকে আমরা 4 দিয়ে দেখো ভাগ করে দিলাম। এতটা বুঝতে কোনো অসুবিধা নেই তোমাদের, তাই তো? এরপর আমরা কি করবো, সবাইকে আমরা করে দেবো বর্গমূল। সবাইকে দিয়ে দিলাম রুট, ঠিক আছে? খুব সহজ এতটা পর্যন্ত। দেখো এরপর কি হচ্ছে, দেখো 0-র সঙ্গে 4 ভাগ করলে কি হবে আমাদের, এটা 0 হবে, ঠিক আছে? এবং তাহলে এবং শূন্যর বর্গমূল আমাদের কত হয়, 0। তাহলে আমাদের এখানে বেরোচ্ছে এটা 0, ঠিক আছে? এইখানে দেখো কত হচ্ছে, 1/4 আছে, একের বর্গমূল কত আমাদের 1, লিখলাম আমরা। নিচে কত হচ্ছে 4, 4-এর বর্গমূল আমরা কত জানি 2, তাহলে নিচে কত হলো আমাদের 2, তাহলে এটা আমাদের কত বেরোলো 1/2। সেরকম এখানে পরেরটা আছে দেখো 45 ডিগ্রিতে কি আছে, 2/4-এর বর্গমূল আছে, আর 2 আর 4-এর কাটাকুটি হবে 2 1 2, 2 দুগুণে 4। তাহলে দেখো এরপর একের বর্গমূল কত আমরা জানি 1, ঠিক আছে? এবং 2, 2 হচ্ছে আমাদের একটা অমূলদ সংখ্যা যার বর্গমূল হবে না, তাহলে 2টা কি যাবে আমাদের √2 রয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের 45 ডিগ্রিটাও বেরিয়ে গেল মান। এরপর দেখো আমাদের 3/4 আছে বর্গমূল, তাহলে এরপর আমরা জানি √3টা মানে 3ও আমাদের কি একটা অমূলদ সংখ্যা, তাহলে 3-এরও বর্গমূল হবে না, কি রয়ে যাবে আমাদের √3 রয়ে যাবে। আর 4, 4-এর বর্গমূল তো জানি আমরা কত 2, বেরিয়ে গেল আমাদের 60 ডিগ্রির মান। এরপর আসছে আমরা 90 ডিগ্রির মান। তারপর এখানে কত আছে 4/4-এর বর্গমূল, এখানে তো কাটাকুটি হয়ে যাবে, তাই না? 4 আর 4-এর কাটাকুটি হয়ে গেলে 4 1 4, 4 1 4, তাহলে কত থাকছে 1-এর বর্গমূল কত আমরা জানি 1।
এটা কার মান বেরিয়ে গেল? আমাদের সাইনের মান বেরিয়ে গেল, ঠিক আছে? এটা তোমাদের বেরিয়ে গেল সাইনের মান, সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির মান বেরিয়ে গেল। এরপর আমরা করব কসের, কস, ঠিক আছে? কস হলো আমাদের সাইনের পুরো উল্টো, ঠিক আছে? সাইন 90 ডিগ্রি সমান কস 0 ডিগ্রি হয়। তাহলে এরপর আমাদের কি হবে? সাইন 90 ডিগ্রি কত আছে? 1, তাহলে কস 0 ডিগ্রি হবে 1। এরপর উল্টো দিক থেকে আমরা এটা লিখতে আসবো, দেখো √3/2 এটা এখানে চলে এলো। তারপরে কত আছে? 1/√2, ঠিক আছে? তারপরে কত আছে? 1/2, তারপরে কত আছে? একদম সাইন 0 ডিগ্রি সমান কি হবে? কস 90 ডিগ্রি হবে। সাইন 0 ডিগ্রি কত আছে? 0, তাহলে কস 90 ডিগ্রি কত হবে? 0। এরপর আমাদের বার করতে হবে ট্যান, ঠিক আছে? ট্যান আমরা সবাই জানি যে ট্যান সমান কি? সাইন বাই কস, ঠিক আছে? তাহলে সেটা আমরা আগে লিখে নেব, সাইন বাই কস, মানে ভাগ করতে হবে কস দিয়ে, ঠিক আছে? তাহলে কি হবে? 0/1, 0/1 মানে কি হবে? শূন্যই হবে আমাদের, ঠিক আছে? এইটা আমাদের কত দেখা হবে? এটা কথা সেখানে বলা আছে আমাদের 1/2 ভাজিত কত? √3/2। তাহলে এটা যখন ভাগ হবে তখন কি হবে? এটা গণিত কাটাকুটি করতে গেলে আমাদের উল্টে যেতে হবে। তাহলে কত হবে এটা? দেখো 1/2 গুণিত কি হবে? 2/√3 হবে। গুণিত করার জন্য উল্টে গেল, তাহলে এবার উপরে 2 নিচে 2 কাটাকুটি হয়ে গেল, কত বড় রইলো আমাদের? 1/√3, বেরিয়ে গেল একটা মান। আবার দেখো সাইন বাই কস এখানে করবো 45 ডিগ্রি, দেখো কি হবে? 1/√2, 1/√2 ভাজিত 1/√2, ঠিক আছে? তাহলে এটাও কত আসবে আমাদের? গুণিত করলে উল্টে যাবে, 1/√2 গুণিত √2/1। দেখো √2 √2 উপরে কেটে যাচ্ছে, কত নিচে পড়ে যাচ্ছে? উপর নিচে 1 পড়ে যাচ্ছে, বেরিয়ে গেল। পরেরটা দেখো √3/2 ভাজিত কত? 1/2। এটাও কি গুণিত করলে উল্টে যাবে, সেমভাবে আমরা করে দেখি √3/2 গুণিত কী হবে? 2/1 হবে। নিচে 2 উপরে 2 কেটে গেল, কত পড়ে রইলো? √3/1, নিচে 1টা লেখার কোনো দরকার নেই, তাই লিখলাম √3, ঠিক আছে? এরপর এইখানে দেখো আমাদের কত আছে? 1/0, ঠিক আছে? কিন্তু আমরা জানি কোনো সংখ্যা কি 0 দিয়ে আমরা ভাগ করতে পারি না, যদি ভাগ করতে হয় তখন এটা সেটা কি হয়ে যায়? অসংজ্ঞাত, অসংজ্ঞাত, ঠিক আছে? এতদূর তোমাদের আশা করছি কোনো বুঝতে অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে এরপর আমরা পরের করবো হচ্ছে আমাদের কট। কটও আমাদের কি সেম, আমাদের ট্যানের পুরো উল্টো, মানে ট্যান 90 ডিগ্রি সমান কট 0 ডিগ্রি। তাহলে উল্টো দিকটা আবার লিখতে আসবো, কট 0 ডিগ্রি কত হবে তোমার tan 90 ডিগ্রির হবে, তাহলে কত আছে tan 90 অসংজ্ঞাত, সেটা লিখলাম আমরা। তারপরে কত আছে দেখো √3 আছে, সেটা লিখলাম। তারপরে কত আছে 1 আছে, তারপরে কত আছে আমাদের 1 বাই আমাদের √3 আছে, ঠিক আছে। আর তারপর লাস্টে কত আছে আমাদের শেষে 0। দেখো আমাদের অলরেডি আমাদের চারটা করে ফেললাম, কিন্তু একটা আমাদের খুবই কঠিন লাগলো না, তাই তো? দেখো এত সহজে হয়ে যাচ্ছে কোনো মুখস্থ না করে। এটা হচ্ছে আমাদের ট্রিক্স, দেখতে থাকো। কি করবো এরপর আমরা সেকের আমরা মানটা বের করব, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি সেক সমান কি আমাদের কসের উল্টো, ঠিক আছে। সেকের মান বার করা খুবই সহজ, কস যা আছে কসের মান তো আমরা আগে বার করে নিচ্ছি, তাই না? কসটাকে উল্টে দিলেই আমাদের হয়ে যাবে সেক। কেমনভাবে দেখো, মানে সেক মানে কি হচ্ছে যে কসের উল্টো, তাই তো, যেটা আমরা বললাম। তাহলে এখানে কস কত আছে 1, 1 আছে মানে কি এখানে আমাদের 1-এর নিচে তো নিশ্চয়ই 1 আছে, তাই না? 1 বাই 1 আছে, মানে কি হবে উল্টে দিলে কি হবে 1 বাই 1ই থাকবে, মানে কত হবে 1ই হবে। এরপর দেখো এইখানটা আমাদের কসের আমাদের 30 ডিগ্রি মান কত আছে √3/2, উল্টালে কি হবে এটা আমাদের 2/√3 হবে না, 2/√3 উল্টে গেল দেখো এটা, ঠিক আছে। তারপরে দেখো এখানে কত আছে 1/√2 আছে, কসের মানটা দেখো 45 ডিগ্রিতে 1/√2 আছে, উল্টে দিলে কি হবে শুধুমাত্র √2/1, কিন্তু নিচে লেখার দরকার নেই, তার জন্য শুধুমাত্র লিখবো আমরা √2 হলো, ঠিক আছে। তারপরে দেখো এটা কত আছে 1/2 আছে, উল্টে দিলে কি হবে শুধুমাত্র 2 হয়ে যাবে বা 2/1 হবে, যেটা আমাদের 1টা নিচে লেখার দরকার নেই, ঠিক আছে। আর এইখানে কত আছে দেখো 0 আছে, 0 আছে মানে এখানে কি আছে দেখো 0-র নিচে নিশ্চয়ই তো 1 আছে, তাই না? এবার উল্টে গেলে কি হবে 1/0, মানে কি 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা হচ্ছে, তাহলে কি হয় আমাদের জানি আমরা অসংজ্ঞাত, তাই না, অসংজ্ঞাত, ঠিক আছে। এরপর আমাদের লাস্ট পড়ে রয়েছে আমাদের কি বলতো কোসেক, রাইট? কোসেক মান বার করা সেকের মতনই খুব সহজ। কেন বলতো কোসেকও হলো আমাদের সাইনের পুরো উল্টো, যেমন আমরা এটা কসের উল্টো করলাম সেরকমভাবে ওটা যদি আমরা সাইনের উল্টো করে দিই তাহলে এটা সেমভাবে বেরিয়ে যাবে। সাইন কত আছে এখানে বলো তো? সাইন 0 আছে, 0 মানে কি 0 বাই নিশ্চয়ই তো 1 আছে, তাই না? তাহলে এটা যদি উল্টে দিই আমরা মানে কি হয়ে যাবে 1/0 হয়ে যাবে। তাহলে 0 দিয়ে তো ভাগ করলে কি হয় জানো তো সব সংখ্যাকেই অসংজ্ঞাত, লিখে দেবো আমরা এখানে অসংজ্ঞাত, ঠিক আছে। তারপর দেখো সাইন 30 ডিগ্রি মান কি আছে 1/2, ঠিক আছে, না 1/2 আছে, তাহলে এটা উল্টে দিলে কি হবে শুধু 2/1 হবে বা 2 হবে। পরেরটাকে দেখো এখানে কত আছে 1/√2 আছে, তাহলে এটা উল্টে দিলে কি হবে √2/1 বা √2, ঠিক আছে। এইখানে দেখো তারপর সাইন 60 ডিগ্রি মান কত আছে √3/2, ঠিক আছে। কিন্তু উল্টে দিলে কত হবে, এটা আমাদের 2/√3, খুব সহজ দেখো। এবং দেখো এখানে কত আছে, 1 আছে, 1 আছে মানে কি জানি, একের নিচে তো একই আছে, উল্টে দিলে সেটাই থাকবে, তাই না? খুব সহজ। তাহলে এটা আমাদের একই রয়ে গেল। দেখো বন্ধুরা, আমরা খুব সহজে sine, cos, tan, cot, sec এবং কোসেকের মান শুধুমাত্র 0 থেকে 5, 0 থেকে 4 পর্যন্ত কয়েকটা সংখ্যা লিখে কিন্তু বার করে দিলাম। এত সহজে কিন্তু তোমরা কোনোভাবে কোথাও বুঝতে পারবে না। তাহলে তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।